দেশের শীর্ষ সংক্রমণ রোগ বিশেষজ্ঞ ডক্টর অ্যান্থনি ফাউচির উপর রাজনৈতিক কারণে ক্ষুব্ধ হয়েছিলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সদ্য প্রকাশিত বইতে করোনা মহামারীর সময় ট্রাম্পের সাথে কাজ করার তিক্ত অভিজ্ঞতা তুলে ধরেছেন ডক্টর ফাউচি। বৃহস্পতিবার পিবিএস নিউজ আওয়ারকে ফাউচি জানান, প্রাণঘাতী ভাইরাস নির্মূলে তড়িঘড়ি সিদ্ধান্তের বিরোধিতা করাতেই তিনি তৎকালীন প্রেসিডেন্টের বিরাগভাজন হন। একই দিনে এবিসি নিউজের এক অনুষ্ঠানে ফাউচি বলেন, মানুষের জীবন বাঁচানোর চেষ্টা অপরাধ হলে সেই অপরাধ মেনে নিতে তার বিন্দুমাত্র আপত্তি নেই।
দীর্ঘ ছয় দশকের ক্যারিয়ারে করোনা মহামারীর সময়ে সবচেয়ে বড় দায়িত্ব পালন করেছেন দেশের শীর্ষ সংক্রমণ রোগ বিশেষজ্ঞ doctor Anthony Fauci. Covid nineteen ছাড়াও এইচআইভির মতো স্বাস্থ্য সংকট নিয়ে কাজ করে বেশ সুনামও অর্জন করেছেন তিনি। তবে দায়িত্ব পালন করতে গিয়ে তাকে তিক্ত অভিজ্ঞতার মধ্যেও পড়তে হয়েছে। এসব কিছু নিয়েই একটি বই লিখেছেন Fauci. On Call a Doctor's Journey in Public Service নামের এই বইয়ে নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের অভিজ্ঞতা তুলে ধরেছেন তিনি।
When we first met, we had a, a real good rapport with us.
Corona মহামারীর সময়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরাগভাজন হয়ে পড়েছিলেন ডক্টর ফাউচি। এই প্রসঙ্গে পিবিএস নিউজ আওয়ারকে ফাউচি বলেন, শুরুতে তাদের কথা খুব গুরুত্ব নিয়ে শুনলেও নির্বাচন ঘনিয়ে আসার কারণে রাজনৈতিক সুবিধার স্বার্থে তার দেয়া পরামর্শ এড়িয়ে যেতে শুরু করেন সাবেক প্রেসিডেন্ট। এটি নিয়েই তাদের মধ্যে দূরত্ব তৈরি হতে থাকে।
The people in the White House staff thought I was doing that because I wanted to get out. Not at all.
সাবেক প্রেসিডেন্টের সঙ্গে দূরত্ব থেকে শুরু করে বিভিন্ন সময় কঠিন পরিস্থিতির মুখে পড়লেও পেশাদারিত্বের কারণেই নিজের দায়িত্ব থেকে কখনোই সরে আসেননি বলে জানান ফাউচি।
My entire professional career to fighting outbreaks of infectious disease.
এদিকে অন্য এক অনুষ্ঠানে ডক্টর ফাউচি বলেন, মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করা যদি কোনো অপরাধ হয়, তবে সেই অপরাধে অপরাধী হতে হলে তার বিন্দুমাত্র কোনো অনুশোচনাবোধ কাজ করবে না।
So if trying to save people's lives is a crime, then I, I'm guilty.
নিজের দায়িত্বে অবিচল থাকার কারণে তাকে ও তার পরিবারের সদস্যদেরকে হুমকির মুখেও পড়তে হয়েছিল। যে কোনো মানুষের জন্যই এই ধরনের হুমকির মুখে পড়ার অভিজ্ঞতা সুখকর হয় না জানিয়ে ফাউচি বলেন, তার পরিবারের জন্যও এটি ছিল তিক্ত এক অভিজ্ঞতা।
About the concern. Of course, nobody likes to be threatened.
Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।